নতুন রূপে কালীঘাট মন্দির সেজে উঠেছে। এক কথায় মন্দিরটিকে অপূর্বভাবে লাগছে। আর কি কি পরিবর্তন হয়েছে এই নতুন রূপে কালীঘাট মন্দিরে সবই জানাচ্ছি আজকের আপনাদের। প্রথমে কালীঘাট মন্দিরের যে রাস্তাটি দেখছেন, এই রাস্তায় আগে হেঁটে গেলেই পান্ডাদের উৎপাত দেখা যেত। হ্যাঁ, এই পান্ডা বলতো আমাকে দিয়ে পুজো করো, ওই পান্ডা বলতো আমায় দিয়ে পুজো করো। কিন্তু এখন আর এই জোড়াজুড়ি নেই, সেগুলি সবই উঠে গেছে। আপনার যদি মনে হয় তো আপনি পান্ডা নিয়ে পুজো করতে পারেন, আর না হলে আপনি নিজেই প্রসাদ কিনে গভীর দ্বারা নিজে থেকেই পুজো দিতে পারেন। শুধুমাত্র পান্ডাদের উৎপাতই না, মন্দিরটিকে পুরো সৌন্দর্যে মুড়ে দেওয়া হয়েছে। সুন্দরভাবে রং করতে মন্দিরের যেন আরও উজ্জ্বলতা বেড়ে গেছে। আর কালীঘাট মন্দির শুধু তো একটি মন্দির না, মানুষের ভালোবাসার স্থান। এখানে মাকে দেখলে যেন মনে হয় মা এক দৃষ্টিতে ভক্তদের দিকে চেয়ে আছে আর বলছে, কি তোর মনস্কামনা বল আমায়। এছাড়াও এখানে যে মহাদেব মন্দিরটি ছিল, সেই মন্দিরটিকেও রং করে সংস্কার করা হয়েছে এবং মহাদেবকে আপনারা চাইলে এখানে জল বেলপাতা দিয়েও পুজো দিতে পারেন। এছাড়াও এই মন্দিরের সমস্ত জায়গায় ফটো তোলা যায় এবং ভিডিও করা যায়। একমাত্র শুধু মায়ের মন্দিরে গভীর গৃহেতে আপনি ফটো তুলতে পারবেন না এবং মোবাইল নিষেধ। এছাড়াও মন্দিরটিকে আপনি যেখানে সেখানে কিন্তু আর নোংরা দেখতে পারবেন না, পয় পরিষ্কার সমস্ত জায়গা। এই ছোট ভিডিওতে যতটা পেরেছি আপনাদের জানিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে।